প্রথমেই ডিসক্লেমার দিয়ে দিই, আজকের ভিডিওটা দেখতে হয়তো অনেকেরই বোর লাগবে, কারণ অনেক লম্বা আর একটু অন্যরকম ব্লগ। কিন্তু আমার জীবনের প্রত্যেকটা মঙ্গলবারের থেকে একটা মঙ্গলবার তোমাদের সাথে শেয়ার করলাম। মঙ্গলবারের বিকেলে আমার দমদম প্রয়াসের ডান্স ক্লাস করানোর থাকে, সেখানেরই একটা দিন তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ, অনেকেই তোমরা এটা দেখে হয়তো বিরক্ত হতে পারো, একই জিনিস বারবার দেখাচ্ছে, আবার অনেকেই হয়তো ইন্সপায়ার্ডও হতে পারো। ওদেরকে শেখানোর জন্য যে খুব বেশি যোগ্যতার প্রয়োজন হয় তা কিন্তু নয়। আমিও কিন্তু ছোটোবেলা থেকে নাচ শিখেছি, কিন্তু অনেকদিন নাচের সাথে আমি ডিটাচ, তারপরেও কিন্তু ওদেরকে নাচ শেখাতে আমার কোনো রকম প্রবলেম হয় না। তার একটাই কারণ, এখানে যোগ্যতার থেকে বেশি প্রয়োজন হয় মমত্ববোধ আর ধৈর্যের। আমি কিন্তু এখান থেকেই ধৈর্যটা শিখি। ওদেরকে শেখাতে শেখাতে ওদের মুখের যে হাসিটা, ওদের সাথে কাটানো যে মুহূর্তটা আমাকে অনেক ইন্সপায়ার করে। আমাদের জীবনে এত এত প্রবলেম আমরা ভাবি, কিন্তু ওদেরকে দেখো কেউ একটা আই কন্ট্যাক্ট অবধি করতে পারে না, আবার কেউ কেউ ঠিকভাবে দাঁড়াতে অবধি পারে না, তারপরেও কিন্তু তারা জীবন যুদ্ধে লড়ে চলেছে তো লড়েই চলেছে। অন্যান্য ডান্স ক্লাসের মতো কিন্তু এখানে সবাইকে একসাথে করিয়ে বেরিয়ে গেলাম সেটা কিন্তু আমি করতে পারি না। এখানে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আমাকে ছোট ছোট করে গানের পার্ট দেখাতে হয়, যেরকম তোমরা এখানে দেখতে পাচ্ছ। কেউ কেউ করে, কেউ কেউ আবার একদম করতে চায় না, তাদেরকে কিন্তু একদম হাতে ধরে করাতে হয়, কারণ এদের কারোর মধ্যে আছে হাইপার অ্যাক্টিভিটি, আবার কারোর মধ্যে আছে একদম লো অ্যাক্টিভিটি। অনেকের প্রশ্ন থাকে যে এদের সাথে কি নর্মাল চাইল্ডদের এক করা যায়? হ্যাঁ, অবশ্যই যায়। তাদের ছোটবেলা থেকে এই শিক্ষাটা দেয়া প্রয়োজন যে আমরা সবাই সমান, শুধুমাত্র স্পেশাল চাইল্ডদের আমাদের থেকে একটু স্পেশাল কেয়ারের প্রয়োজন হয়, এইটুকুনি যা। এবার এখানে যাকে দেখছো সে হচ্ছে অর্পিতা। ও একদম দাঁড়াতে চায় না, তাই দেখো সবার স্টেপের থেকে কিন্তু ওর স্টেপটা একদম আলাদা। তাই এটাও কিন্তু শিক্ষকদের মাথায় রাখতে হবে যে কাকে কীরকম জিনিস করা যেতে পারে। তাই আমি দেখো ওর সাথে একদম হাসি মজা করছি, জাস্ট ওর বডিতে কিছু মুভমেন্ট আনার জন্য আর ওর সাথে ফ্রেন্ডলি হওয়ার জন্য। ও কাউকে দেখে হাসে না, দেখো আমার সাথে কিন্তু আনন্দ করতে করতেও হাসছে, এইটুকুনি কিন্তু ওর জন্য অনেকটা। এবং এদের যে পেরেন্টসরা থাকে তাদের জন্যও কিন্তু এই মুহূর্তটা অনেকটা, তারাও কিন্তু এখানে এসে অনেকটা ক্ষণ নিশ্চিন্তে থাকতে পারে যে ওরা নিজেদের বন্ধুদের সাথে মিশছে। তাই সবাইকে আমি রিকোয়েস্ট করব, যাদেরই ঘরে স্পেশাল চাইল্ড আছে না কেন, স্কুলের সাথে সাথে চেষ্টা করুন কোনো ইনস্টিটিউশনেও ওদেরকে ভর্তি করার, তাতে কিন্তু ওরা নিজেদের মতো অনেককে পেলে অনেকটা ভাবে নিজেদের মেলে ধরতে পারে। আর এই যে এ তো ভীষণ মিষ্টি, ওর নামও আয়ুষ। আমাদের ক্লাস কিন্তু অনেক আয়ুষ্মান আছে, আয়ুষ্মানের ছড়াছড়ি যাকে বলে। এদের মধ্যে এক একজন আবার যা বিচ্ছু, এই যে বিচ্ছু দি গ্রেট শুভ, ও সবাইকে মারবে আর ওর ফোন দেখতেই হবে। নাচের সময় তো নাচ করবেই না সবার সাথে, কিন্তু ওর ক্যাচিং পাওয়ারটা দেখো। হ্যাঁ, আমি ওর হাত ধরে আছি ঠিকই, না হলেও পালিয়ে যাবে, কিন্তু ও কিন্তু করছে, করছে না যে তা নয়। চলো ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।